শহরের এক পুরনো কলেজে ছিল একটি পরিত্যক্ত ছাত্রাবাস। বলা হতো ঘর নম্বর 13। ঘর নম্বর 13-তে এক ছাত্র আত্মহত্যা করেছিল। পরীক্ষায় ফেল করার পর তারপর থেকে যেই সেই ঘরে থেকেছে কেউ না কেউ অসুস্থ বা উধাও হয়ে গেছে। নতুন সেমিস্টারে রিফাত নামে এক ছাত্র এলো। সবাই তাকে সাবধান করলো, কিন্তু রিফাত বলল, আমি ভূতে বিশ্বাস করি না, আমি ওই ঘরে একাই থাকবো, দেখি আমার কি হয়। প্রথম দিন সব স্বাভাবিক ছিল। রাতের বাতাসে এক ধরনের ঠান্ডা গন্ধ ছড়িয়ে পড়ল। দুটোর পর রিফাত ঘুম থেকে উঠে দেখল জানালাটা নিজে নিজেই খুলে গেছে। সে বন্ধ করতে গেল, তখন দেখলো কাচে নিজের প্রতিবিম্বটা হাসছে, কিন্তু সে তো হাসেনি। পরদিন সকালে বন্ধুরা ডাকতে এলো, দরজা বন্ধ। অনেক ডাকাডাকির পর দরজা ভাঙলো, ভেতরে কেউ নেই, শুধু দেয়ালে রক্ত দিয়ে লেখা, আমি এখন একা নয়। আজও রাতে সেই ঘর থেকে হাসির আওয়াজ ভেসে আসে, আর জানালার কাছে দেখা যায় দুটো মুখ একসঙ্গে হাসছে। তো এখানে একটা কথা আপনাদের বলি, আসলে একজন ছাত্র যে কলেজে নতুন পড়তে আসে সেই কলেজে নতুনই থাকতে শুরু করে। তো হঠাৎ কোনো একটা কারণে, হয়তো কোনো আত্মার কারণে হয়তো সে সেই ঘরে মারা যায়, আর সেই ঘরের নাম্বার ছিল 13। তারপর থেকেই হয়তো সেই ছাত্রর আত্মাটা সেইখানে রয়ে গেছে সেই ঘর নম্বর 13-তে। তারপর থেকে সেই ঘরে তার আত্মা থেকে গেছে। যেই সেই ঘরে থাকে সেই কোনো না কোনো কারণে সেখান থেকে উধাও হয়ে যায়, হয়তো তাকে সেই আত্মাটাই কোথাও নিয়ে চলে যায়। তো কেমন লাগলো আজকের গল্পটি? আজকে ছোট্ট একটি গল্প হলো, তো আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।